আপনার জীবনে যখন কোনো বড় ভালো পরিবর্তন ঘটবে, তার ঠিক আগে আপনার সাথে এমন কিছু ঘটনা ঘটবে যেগুলো একটু সজাগ হলেই আপনি বুঝতে পারবেন যে এবার আমার সাথে বড় এবং ভালো ঘটনা ঘটতে চলেছে, আমার জীবনটা পরিবর্তন হতে চলেছে, আমার একটা ট্রান্সফরমেশন হবেই। কিন্তু দুঃখের বিষয় কি জানেন, এই পৃথিবীর বেশিরভাগ মানুষ ঘটনাটা বা ট্রান্সফরমেশনটা আগে যে পরিস্থিতিগুলো তার জীবনে ঘটে সেগুলোতেই সে খুব ব্যাকুল হয়ে পড়ে। সেই সময়টাতে আর সে ধৈর্য ধরে রাখতে পারে না। আর তখন কি হয়, তখন সে এমন কিছু ভুল কাজ করে যে ভুল কাজগুলোর জন্য তার জীবনে যে বড় একটা পরিবর্তন ঘটার কথা ছিল সেটা আর ঘটে না। তার ভুল কর্মের জন্য তার সেই পরিবর্তনটা পাল্টে যায় এবং দেখা যায় যে তার জীবনটা হয়তো পাল্টে যাচ্ছিল বা যেত, সেটা আর হয় না। আপনি কিন্তু এই ভুলটা করবেন না। বহুদিন থেকে আপনি ভগবানের কাছে প্রার্থনা করছেন, বহুদিন থেকে আপনি চেষ্টা করছেন যে আপনার জীবনটা পাল্টে যাক, আপনার জীবনে বড় একটা পরিবর্তন আসুক, আপনারা সবাই মিলে ভালো থাকুন, তাই তো? কিন্তু আপনাকে বুঝতে হবে যে বড় একটা ঝড় আসার আগে ঠিক যেমন কিছুক্ষণের জন্য সব কিছু থমকে যায়, কিছুক্ষণের জন্য যেন মনে হচ্ছে যে পুরো পরিবেশটাতে এমন কিছু একটা হচ্ছে যেটা আমি সহ্য করতে পারবো না, কিন্তু দেখবেন সেটা বেশিক্ষণের জন্য হয় না। ঠিক কিছুক্ষণ পরেই বড় একটা ঝড় আসে, বৃষ্টি হয় আর চারিদিকটা খুব সুন্দর হয়ে ওঠে। ঠিক তেমনটা আপনার জীবনেও হবে, আমাদের সবার জীবনেই হয়। লক্ষণগুলো যদি আমরা বুঝতে পারি যে এগুলো এখন ঘটছে, তার মানে আর কিছুদিনের মধ্যেই আমাদের জীবনে পরিবর্তনটা ঘটতে চলেছে, তাহলে আমরা সেই সময়টুকু ব্যাকুল হব না, ধৈর্য ধরতে পারবো। আর ওই সময়টুকু যদি কেউ ধৈর্য ধরতে পারে তাহলে কিন্তু সে একটা বড় পরিবর্তনের অংশীদার হবে, তার জীবনটা পাল্টে যাবে যেমনটা সে চেয়েছিল। তো এই আধ্যাত্মিক লক্ষণগুলো কি কি একটু বলে দিই। যেসব মানুষরা ম্যাচিওর, যেসব মানুষরা আধ্যাত্মিকতায় অর্থাৎ sprituality বিশ্বাস করে, যেসব মানুষরা নিজের কর্মকে বিশ্বাস করে, তারা এগুলো খুব ভালোভাবে বুঝতে পারবে। যেমন ধরুন, আপনার জীবনে যখন কোনো বড় পরিবর্তন ঘটতে চলেছে, তার ঠিক আগে আপনি বড্ড একা হয়ে পড়বেন। কীরকম একা? আপনি এমন একা হবেন যে আপনার আশেপাশে অনেক বন্ধু বান্ধব, অনেক আত্মীয় স্বজন, অনেক প্রতিবেশী যারা আপনাকে নিয়ে খুব একটা ভালোবাসতো না, আপনাকে নিয়ে খিল্লি করতো, আপনাকে নিয়ে মজা করতো, তারা দেখবেন আস্তে আস্তে আপনার থেকে দূরে সরে যাচ্ছে।
এবং এইভাবে কিন্তু অনেক মানুষ আপনার থেকে দূরে সরে যাবে। আপনি তখন অনেকটা একলা ফিল করবেন এবং আপনার মনেও হতে পারে যে কি এমন হলো যে আমার জীবন থেকে সব মানুষগুলো দূরে সরে যাচ্ছে। কারণ ওই মানুষগুলো আপনাকে নিয়ে খিল্লি করে ঠিকই, কিন্তু সময় সময় কাজেও লাগে। কিন্তু যেহেতু আপনার জীবনে বড় পরিবর্তন ঘটতে চলেছে আর আপনার কর্মের ফল আপনি শুধুমাত্র একাই পাবেন, তাই আপনাকে এখানে একা করা হচ্ছে। তাই এই সময়টা অন্তত একটু ধৈর্য ধরুন, এই সময়টা ব্যাকুল হবেন না। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলছেন, যা হচ্ছে ভালোর জন্যই হচ্ছে, যা হবে ভালোর জন্যই হবে। তাই ভগবান শ্রীকৃষ্ণের উপরে বিশ্বাস রাখুন। আরও একটা আধ্যাত্মিক পয়েন্ট বলা উচিত, আপনার জীবনে এটা ঘটতেই পারে। যেমন ধরুন, আপনি হঠাৎ করেই আগে sprituality টাকে বিশ্বাস করতেন বা করতেন না, হয়তো এমন একটা সিচুয়েশনে ছিলেন, আস্তে আস্তে ভগবানের প্রতি আপনার আস্থা জন্মাবে, আস্তে আস্তে আপনি ভগবানের প্রতি বিশ্বাস করবেন, আস্তে আস্তে আপনি ভগবানের এই বিষয়গুলো নিয়ে চর্চা করতে শুরু করবেন, বিভিন্ন ধরনের আধ্যাত্মিক বই পড়বেন, বিভিন্ন ধরনের আধ্যাত্মিক বিষয়ে আপনার ইন্টারেস্ট জাগবে, ভিডিও দেখবেন, মানুষের মুখ থেকে শুনবেন, অন্যকে শোনানোর চেষ্টা করবেন, অর্থাৎ আপনি ভগবানের দিকে আকর্ষিত হবেন। এটা অনেক কম মানুষের জীবনে ঘটে, কিন্তু যখন ঘটে তখন বুঝতে হবে এবার ভগবান নিজে আপনার কর্মের ফল আপনাকে দেবে। আর আপনি তো এতদিন ভালো কাজই করেছেন, খারাপ কাজ যেটুকু করেছিলেন বা যেটুকু অজ্ঞানতার বশে হয়েছিল সেটার শাস্তি আপনি পেয়ে গেছেন। এখন আপনার জীবনটা পাল্টাবে, তাই একটু ধৈর্য ধরুন। আরও কিছু আধ্যাত্মিক পয়েন্ট বলি যেগুলো মানুষের জীবনে ঘটতে পারে। সবার ক্ষেত্রে একই রকম ঘটবে তেমন নয়, তবে বেশিরভাগ মানুষের ক্ষেত্রে এই তিন চারটে পয়েন্ট ঘটে। যেমন ধরুন, হঠাৎ করে এমনও হতে পারে যে আপনার সংসারে বা আপনার জীবনে সত্যিই খুব কষ্ট রয়েছে, অর্থনৈতিক চাপ রয়েছে, টেনশন রয়েছে, অশান্তি রয়েছে। এরপরে আপনি এমন কিছু করলেন বা আপনি কিছু করেননি, হঠাৎ করে এমন কিছু ঘটলো, এমন কিছু হলো যার কারণে আপনার অশান্তি, আপনার টেনশন আরও বেশি বেড়ে গেল। এতটা বেড়ে গেল যে আপনি হঠাৎ করেই মাথায় হাত দিয়ে পড়লেন, পায়ের নিচে থেকে যেন মাটি সরে গেল। আপনার মনে হচ্ছে যে আমার জীবনে কি দুঃখ কষ্টের কম ছিল যে ভগবান আমাকে আরও দুঃখ কষ্ট দিল। কিন্তু বুঝতে হবে যে আপনার এই যে পাপের ফল বলুন বা আপনার অজ্ঞানতার বশে যে ভুলগুলো করেছিলেন সেই ভুলগুলোর ফল বলুন যেটা আপনি পাচ্ছিলেন, সেটা আপনাকে ক্ষণিকের জন্য, কিছু দিনের জন্য, কিছু মাসের জন্য একটু তাড়াতাড়ি দিয়ে দেওয়া হলো এবং এখান থেকে এবার আপনাকে বের করা হবে। ভগবান আপনার শত্রু নয়, ভগবান সবার বন্ধু, ভগবান সবার পরম পিতা পরমেশ্বর, ভগবান সবাইকে ভালোবাসেন। যেমন একজন পিতা তার ছেলেমেয়েরা ভুল করলে তাকে শাস্তি দেয়, ঠিক পরক্ষণেই আবার কিন্তু ভালোবাসে, ঠিক তেমনভাবেই ভগবানও আমাদেরকে শিক্ষা দেওয়ার পরে ভালোবাসেন। তাই একটু কষ্ট হতে পারে, থমকে যাবেন না, টেনশন করবেন না। আপনার জীবনে ভালো কিছু, বড় কিছু ঘটতে চলেছে, তাই আপনার সাথে এমনটা হচ্ছে। আবার আপনার জীবনে এমনও ঘটতে পারে যে আপনি যেটার জন্য বহুদিন থেকে চেষ্টা করছিলেন, যেটার জন্য আপনি এত চেষ্টা করেছেন যে অন্য মানুষরাও বলেছে হ্যাঁ একদিন তুই এটা পাবিই পাবি, এবং আপনি বহুদিন থেকে চেষ্টা করে অল্প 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 করে সেটা হয়তো পেয়েছেন কিছুটা, সেটাই এক নিমেষে ভেঙে চুরমার হয়ে যাবে। সেটা আপনার জীবন থেকে সম্পূর্ণ সরে যাবে। আপনার মনে হবে এত দিন থেকে আমি পরিশ্রম করছিলাম, এত দিন থেকে আমি চেষ্টা করছিলাম, এতটুকু আমি অর্জন করেছিলাম, সেটাও আমার জীবন থেকে চলে গেল। কেন হলো? কারণ আপনি হয়তো যেটা চাইছিলেন সেটা আপনার জন্য ঠিক নয়, তার জন্যই ভগবান ওটাকে আপনার জীবন থেকে সরিয়ে দিল। এবার আপনার জীবনে সেটা ঘটবে যেটা আপনার জন্য আনন্দদায়ক, যেটা আপনার জন্য ভালো হবে ভবিষ্যতে। তাই ওই ছোট্ট জিনিসটা আপনার থেকে ভগবান কেড়ে নিতে পারে। এরকম তিন চারটে আধ্যাত্মিক পয়েন্ট কিন্তু প্রত্যেক মানুষের জীবনেই ঘটে থাকে। আর এই সময়েই মানুষ ভুল করে, মানুষ আরও বেশি টেনশন করে, আরও বেশি বিরক্ত হয়, ভগবানের থেকে বিশ্বাস তুলে নেয় এবং মনে করে যে আমার জীবনে যা ঘটছে ঘটুক, আমি আরও খারাপ কাজ করব, আরও খারাপ কিছু ঘটুক। করবেন না। এমন করলে আপনি আপনার জীবনে যে বড় পরিবর্তন আসতে চলেছে সেটা আর পাবেন না। তাই এই সময়ে একটু ধৈর্য ধরুন, আপনার জীবনে বড় কিছু আসতে চলেছে।